হ্যাঁ, তোমাদের যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেই ভিডিও থেকে একটা প্রশ্ন এসেছে যে এই যে তিনটে পুরুষের কথা বলা হচ্ছে, তো এই তিনটে পুরুষের যে তিনটে ক্রিয়ার রূপ রয়েছে তার মধ্যে যে উত্তম পুরুষ অনুযায়ী সেই রূপটা বসছে, সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করে দেওয়া। তো তোমরা একটু দেখে নাও যে শোভন তুমি আর আমি নাটক দেখতে যাব। এখানে আমি তোমাদের পুরুষ সম্পর্কে যখন পড়িয়েছিলাম তখন এর বিস্তারিত অনেক আলোচনা করেছি, তবে একবার শুনে নেব যেহেতু তোমরা বুঝতে পারছো না যে আমি হচ্ছে এখানে উত্তম পুরুষ, তুমি হচ্ছে মধ্যম পুরুষ এবং যে কোনো নাম বোঝালে তাকে আমরা প্রথম পুরুষ বলবো। এখানে শোভনকে প্রথম পুরুষ ধরা হচ্ছে। তো দেখো, যদি একই ক্রিয়ার কর্তা তিনটি পুরুষই হয়, অর্থাৎ কর্তা, এখানে দেখো আমরা কর্তা এবং ক্রিয়া সম্পর্কে পড়েছি যে পুরুষে কর্তার সাথে সাথে ক্রিয়া পরিবর্তিত হচ্ছে, এটা আমরা শিখেছি। কিন্তু এই যে বাক্যটা আমরা দেখছি, এই বাক্যে আমরা দেখব যে কর্তার সাথে সাথে ক্রিয়ার কিন্তু পরিবর্তন হচ্ছে না। দেখো, আমরা প্রথমে বলেছি প্রথম পুরুষ, প্রথম পুরুষে কি বলেছি? সুশোভন। দ্বিতীয় পুরুষে বলা হয়েছে কর্তার কথা তুমি, এবং উত্তম পুরুষে কর্তার কথা বলা হচ্ছে আমি। তো কি বলা হচ্ছে যে ক্রিয়ার রূপটি কিন্তু হবে উত্তম পুরুষে। উত্তম পুরুষের রূপ কি আমরা এবার বুঝে নেব একবার। যে দেখো, আমি যদি তোমাদের বলি যে শোভন নাটক দেখতে যাবে, তাহলে বাক্যটা কি ভুল? না। তুমি নাটক দেখতে যাবে, এটাও ভুল নয়। আমি নাটক দেখতে যাব, এটাও ভুল নয়। তো এখানে কি বলা হয়েছে, যদি একই ক্রিয়ার কর্তা তিনটি পুরুষই হয় তাহলে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষ পরপর বসবে। প্রথমে কি বসিয়েছি? প্রথম পুরুষ, তারপরে বসিয়েছি মধ্যম পুরুষ এবং তারপর বসিয়েছি উত্তম পুরুষ। এবং ক্রিয়ার রূপটি হবে উত্তম পুরুষে। আমরা তো জেনেই নিয়েছি যে উত্তম পুরুষে কিভাবে ক্রিয়ার রূপটা বদল হয়। তো আমরা এখানে কি দেখলাম যে আমরা যে তিনটে পুরুষের কথা বললাম সেই তিনটে পুরুষেই কিন্তু একটা ক্রিয়াকেই যাচ্ছে। দেখো, কারণ আমি তোমাদেরকে পার্ট পার্ট করে বলে দিলাম যে কিভাবে এই যাব কথাটা আমাদের এই তিনটে পুরুষের সাথেই যাচ্ছে। তো আমরা এই রকম যখন যদি কোনো একই ক্রিয়াকর্তা তিনটি রূপেই হয়, হতেই পারে, সেটা আমরা উদাহরণ হিসাবে দেখে নিলাম যে একটাই ক্রিয়ার রূপ, একই ক্রিয়া যাব, কর্তার তিনটি পুরুষ, কিন্তু কর্তার কিন্তু তিনটি রূপ, শোভন, তুমি, আমি। তাহলে আমরা কি দেখে নেব, কিভাবে সাজিয়ে নেব, যে প্রথম পুরুষ, মাঝে থাকবে মধ্যম পুরুষ, আর শেষে থাকবে উত্তম পুরুষ, এবং ক্রিয়ার রূপটিও হবে উত্তম পুরুষ। নিশ্চয়ই তোমরা এবার বুঝতে পেরেছো। যদি না পারো অবশ্যই তোমরা আমায় জানাবে।